हेलो, नमस्कार, मैं advocate Kumar, legal technical channel में आपका स्वागत है। হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, লিগ্যাল টেকনিক্যাল চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের আলোচনাটা একটু অন্যরকম হবে। অন্যরকম হবে কীরকম? একটু আলাদা রকমের হবে। আমি নিজেই প্রশ্ন করব এবং তার উত্তর দেব। আপনাদের সমস্যাগুলো আমি বলবো, সেই সমস্যার সমাধান, আইনি সমাধানও দেব। বোঝা গেল? তাহলে শুরু করা যাক আমাদের আলোচনা। Long term visa, LTV। যারা বাংলাদেশ থেকে ভারতে এসেছেন, যারা বাংলাদেশ থেকে ভারতে এসেছেন ধর্মীয় নিপীড়নের কারণে এসেছেন, পরিবারকে বাঁচাতে, তাদের জন্য এই ভিডিওটা একটা আলো, একটা দিশা। এই ভিডিওটা আপনাদের সাহায্য করবে যে আপনারা কিভাবে আইনগতভাবে ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আপনারা এগিয়ে যেতে পারেন। তো আজকের আমাদের সাবজেক্ট হচ্ছে LTV, long term visa. প্রশ্ন হচ্ছে লং টার্ম ভিসা কি, LTV কী জিনিস? লং টার্ম ভিসা হচ্ছে ভারত সরকার কর্তৃক নির্যাতিত সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য দেওয়া একটি বিশেষ ভিসা প্রসিডিওর। যারা নির্যাতিত হয়ে এসছেন, যারা কোনো কারণে তাদের দেশে সংখ্যালঘু, তারা কোনোভাবে ওখানে আর থাকতে পারছেন না, জীবন সংশয়, তাদের জন্য এই লং টার্ম ভিসা। কিন্তু আমাকে একজন ফোন করেছিল যে ওনার কোনো সমস্যা নেই, কিছুই নেই, উনি যাতায়াত করেন, অথচ উনি LTV জন্য এখানে কীভাবে নাগরিকত্ব পেতে পারেন? তো LTV হচ্ছে তাদের জন্য, সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য, যারা নির্যাতিত হয়ে ভারতে এসছে, যারা পাকিস্তান, বাংলাদেশ বা আফগানিস্তান থেকে ধর্মীয় নিপীড়নের কারণে ভারতে এসেছেন। পরিষ্কার? এই ভিসা 5 থেকে 10 বছরের জন্য দেওয়া হয় এবং নাগরিকত্বের আগে এটি একটি গুরুত্বপূর্ণ ধাপ। এই ভিসা 1 থেকে 5 বছর এবং এক্সটেনশন করে করে আপনি 7 বছর অবধি মোটামুটি পেতে পারেন। তার প্রসিডিওর আছে, সেই প্রসিডিওর অনুযায়ী আপনাকে আবেদন করতে হবে, রিনিউয়াল করতে হবে। প্রশ্ন 2, তাহলে LTV কী জিনিস আমরা জানলাম। 2 নম্বর, কারা আবেদন করতে পারবেন?
তিনটি দেশের লোক আবেদন করতে পারবে: বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান। হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ যারা 31শে ডিসেম্বর 2014-র আগে এসেছেন, তারা তো ভারতে প্রবেশ করেছেন এবং তারা আবেদন করতে পারবেন CAA-তে। তাহলে প্রশ্ন হচ্ছে, কোথায় আবেদন করবেন LTV'র জন্য? এটা আবেদন করতে হয় স্থানীয় FRRO, foreigners regional registration office. প্রত্যেকটা স্টেটে একটা করে ফরেনার রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস আছে, আপনাদের সেখানে আলোচনা করতে হবে। তো এবার আর কোথায় করতে পারেন? আর করতে পারেন সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের অফিসে, জেলা পুলিশ অফিসে, FRO, সেখানে ফরেনার্সদের জন্য একটা ডিপার্টমেন্ট আছে, SP office, জেলা পুলিশ, সেখানে আবেদন করতে পারেন। অনলাইনে কিছু জায়গায় আবেদন সম্ভব, আবার অনেক জায়গায় অফলাইনে হাতে ফর্ম ফিল আপ করেও জমা দিতে হয়। তাহলে বোঝা গেল কিছু জায়গায় অনলাইনে আবেদন করা যাবে, কিন্তু কিছু কিছু জায়গায় আছে যেখানে আপনাকে অফলাইনে ফর্ম ফিল আপ করে হাতে জমা দিতে হবে। 4 নম্বর প্রশ্ন, আবেদন করতে গেলে কি কি ডকুমেন্ট লাগবে? একটু কাগজ পেন নিয়ে বসবেন, এটা খুব important. Documents, list of docs. যারা বৈধভাবে ভারতে এসেছেন, লিগাল ইমিগ্রেশন, লিগাল ইমিগ্র্যান্ট, তাদের জন্য প্রয়োজনীয় কাগজপত্র হচ্ছে পাসপোর্ট, ভিসা কপি, ভারতের প্রবেশের এন্ট্রি স্ট্যাম্প, ধর্মীয় পরিচয়পত্রের প্রমাণ, NID, voter list, ধর্মীয় সার্টিফিকেট, ভারতের ঠিকানার প্রমাণ, রেন্ট এগ্রিমেন্ট, রেশন কার্ড, দুজন ভারতীয় নাগরিকের রেফারেন্স এবং তাদের এফিডেভিট দিতে হবে, ছবি ও আবেদন ফর্ম SP office FRRO থেকে, SP office বা FRRO থেকে আপনারা আবেদন ফর্ম পেয়ে যাবেন। অফলাইনে আবেদন করতে গেলে সেখান থেকে আপনাকে ফর্ম 2A fill up করে এই সমস্ত পেপারসপত্র দিয়ে আবেদন করতে হবে।
এবার এ প্রসঙ্গে বলে রাখি, যারা ইলিগাল ইমিগ্র্যান্ট, যারা ভিসা পাসপোর্ট ছাড়া কোনো রকম অসৎ উপায়ে ভারতবর্ষে এসছেন, তাহলে তারা কি LTV'র জন্য আবেদন করতে পারে? উত্তর হ্যাঁ, পারে। যারা ইলিগালভাবে এসছে তারাও করতে পারে। যদি আপনি ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে পালিয়ে আসেন, তাহলে আপনিও লং টার্ম ভিসার জন্য আবেদন করতে পারবেন। আপনি যদি হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, পার্সি হন, তাহলে SP অফিসে মানবিক ভিত্তিতে আবেদন করা যায়। তাহলে কোন কোন কাগজ লাগবে? এফিডেভিট লাগবে, শপথনামা, যেখানে লেখা থাকবে আপনি ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে এসেছেন। বাংলাদেশি পরিচয় কাগজ যদি থাকে, NID, SSC, জন্ম সনদ, এই কাগজগুলো লাগবে। ধর্মীয় প্রতিষ্ঠান বা আশ্রমের চিঠি, যদি কোনো আশ্রমে আপনি উঠে থাকেন, ধর্মীয় প্রতিষ্ঠানের চিঠি তো আপনার লাগবেই, কারণ আপনাকে ধর্মকে তাদের সার্টিফাই করতে হবে, তাদের জানাতে হবে আপনি কোন ধর্মের লোক। ভারতের ঠিকানার প্রমাণ, বাড়িওয়ালার বিল, রেশন কার্ড, দুইজন ভারতীয় নাগরিকের রেফারেন্স আপনাদেরও লাগবে। এমন দুইজনের রেফারেন্স লাগবে যারা ভারতীয় নাগরিক এবং আপনাকে চেনে। ছবি সাধারণত 4 কপি লাগবে। ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা, চশমা পরা, সানগ্লাস পরা, টুপি পরা ছবি চলবে না। পরিষ্কার ছবি দিতে হবে, সাদা ব্যাকগ্রাউন্ডের পাসপোর্ট সাইজ ছবি। আবেদন কোথায় জমা দেবে? সরাসরি SP অফিসে জমা দেবে। FRRO অনলাইনে নয়, FRRO অনলাইনে নয়, SP তদন্ত করে রিপোর্ট পাঠায়, ঠিক আছে? তারপর সিদ্ধান্ত হয় LTV অনুমোদন হবে কি হবে না। নেক্সট প্রশ্ন, যদি আমার পাসপোর্ট না থাকে তাহলে কি করব? আপনি লিখিতভাবে আবেদন করবেন, পাসপোর্ট নেই, তবে পরিচয় সংক্রান্ত কিছু প্রমাণ আপনাকে দিতে হবে। সততা ও যুক্তি থাকলে আবেদন গ্রহণযোগ্য হতে পারে। যদি আপনি সৎ হন, যদি কোনো ডুপ্লিসিটি না করেন, মিথ্যে কথা না বলেন, সত্যের সাথে যদি গিয়ে দাঁড়ান SP অফিসে, পাসপোর্ট আপনার নাই থাকতে পারে, সেটা আপনি আবেদন করবেন, একটা সমবেদনার গ্রাউন্ডে আপনাকে অ্যাকসেপ্ট করবে। আপনার কথা যদি তাদের বিশ্বাস হয়, ওদের ইনভেস্টিগেশন রিপোর্ট যদি ঠিকঠাক থাকে, আপনাকেও লং টার্ম ভিসা দেবে। এবার মূল স্ক্রিপ্টে আসছি। ইন্টারভিউ হয় কি?
হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু পুলিশ বা SP লেভেলে ইন্টারভিউ হবে। প্রশাসনের কোনো বড় কর্তা আপনাদের সাথে কথা বলবেন। প্রশ্ন হতে পারে কেন এসেছেন, বা কী কী প্রশ্ন হয় সেটাও বলে দিচ্ছি। কেন এসেছেন, ধর্মীয় সমস্যা কী ছিল, হ্যাঁ, কীভাবে ঢুকেছেন, একটাও মিথ্যা কথা বলবেন না, সব সত্যি কথা বলতে হবে কিন্তু। ভারতে কোথায় থাকেন, সত্যভাবে উত্তর দিন। LTV পেলে সুবিধা কি হয়? LTV পেলে আপনি প্যান কার্ড বানাতে পারবেন, আধার কার্ড বানাতে পারবেন, ব্যাংকের অ্যাকাউন্টে অ্যাকাউন্ট খুলতে পারবেন, হ্যাঁ, স্কুলে ভর্তি হতে পারবেন বাচ্চাদের। নাগরিকত্বের যোগ্যতা গড়ে ওঠে আস্তে আস্তে, স্টেপ বাই স্টেপ আপনি নাগরিকত্বের দিকে এগিয়ে যাচ্ছেন। হ্যাঁ, ভিসা রিনিউ করা যায়। আপনার যেটা ভিসা শেষ হয়ে আসছে LTVতে, সেই ভিসাটা আপনার রিনিউ হয়ে যাবে। যদি LTV reject হয় তাহলে কি করবেন? লং টার্ম ভিসা অ্যাপ্লাই করেছেন, রিজেক্ট হয়ে গেছে, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে UNHCR এ রেজিস্ট্রেশন করুন, UNHCR এ রেজিস্ট্রেশন করুন, হাইকোর্টে রিট পিটিশন ফাইল করুন, আবার আবেদন করুন আপডেটেড কাগজ সহ। নাগরিকত্বের পথ কি? উত্তর, LTV থাকলে 5 বছর পর নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। ঠিক আছে, আমি বলছি না, তথ্য বলছে, ডেটা বলছে। এখানে আমি এই ভিডিওগুলো আমার নিজস্ব মতের কোনো ব্যাপার নেই, এগুলো আমি আপনাদের একটা শিক্ষামূলক ভিডিও দিই যাতে আপনারা এগুলো জানতে পারেন, আপনাদের কাছে ম্যাটারটা পরিষ্কার ক্লিয়ার থাকে, আপনারা যাতে না ঠকেন বা মিসগাইডেড না হন, সেই প্রচেষ্টায় এই ভিডিওগুলো আমার বানানো। CAA চালু থাকলে আরও দ্রুত আবেদন করা সম্ভব। নাগরিকত্ব পেলে আপনি ভারতীয় পাসপোর্ট, ভোটার কার্ড সব কিছুই পাবেন। ঠিক আছে। প্রশ্ন 9, ইন্টারভিউতে আর কি কি প্রশ্ন হতে পারে? আপনি আবার বাংলাদেশে ফিরতে চান, জিজ্ঞাসা করবে আপনাকে। আপনি কি কাজ করেন ভারতে? সত্যি কথা যেটা সেটাই বলবেন, মিথ্যে বলবেন না। আপনার পরিবার কোথায় আছে? অনেকের বাবা মা বাংলাদেশে আছে, সন্তান এসছেন। অনেকের বাবা মা এসছেন, সন্তান বাংলাদেশে আছে, জিজ্ঞাসা করবে, বলবেন সত্যি করে। আপনি কারো সাহায্য পাচ্ছেন এখানে? কেউ কি আপনাকে হেল্প করছে? যদি কারোর হেল্প থাকে সত্যি করে বলবেন, হ্যাঁ আমাকে অমুকে হেল্প করছে। আবেদন করতে গিয়ে ভুল হলে কি হবে? ভুল তথ্য দিলে কিন্তু আবেদন তৎক্ষণাৎ বাতিল হয়ে যাবে, রিজেক্ট হয়ে যাবে। অবশ্যই অবশ্যই একজন আইনজীবীর সাহায্য নিন, আবার সঠিকভাবে আবেদন করুন।
দেখুন, আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারলেন কিভাবে LTV apply করতে হয়, কি কি ডকুমেন্ট সাধারণত লাগে, একটা গাইডলাইন দিলাম। আর কিভাবে LTV আবেদন করবেন, বৈধ অবৈধ ইমিগ্রেন্টদের কাগজপত্র কিরম লাগে, ইন্টারভিউতে সাধারণত কী কী প্রশ্ন করা হয়, নাগরিকত্বের পথ কিভাবে তৈরি হয়। কেউ যেন ফোন না করে ভিডিও দেখলেই সব জানতে পারবেন। এটা কেউ ফোন করে জানতে হবে না, এই ভিডিওটা দেখলে আপনার কাছে মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। তারপর কোনো আইনজীবীর সাথে পরামর্শ করবেন, করে প্রসেস করে দেবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। হ্যাঁ, তো যেরকম এই ভিডিওটা আমি তৈরি করলাম আপনাদের আগের ভিডিওগুলোতে লাইক কমেন্টসগুলোর পরিপ্রেক্ষিতে, সেরকম আজকেও যারা কমেন্ট করবেন এবং আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, ফলো রাখবেন, আগামী দিন তাদের কমেন্টের উত্তর আমি ভিডিওর মাধ্যমে দেব। একটা ডিসক্লেমার দিয়ে দিই, দেখুন এই ভিডিওটা আমি আমার আইন ব্যবসা প্রচারের জন্য করি না, এটা এডুকেশনাল ভিডিও হিসেবে আমি করি। এটা একটা সমাজসেবামূলক কাজ। আমি জনগণকে একটু আইনি ব্যাপারে সচেতন করতে চাই। আমার মনে হয় প্রত্যেকের ল পড়া উচিত, প্রত্যেকের ল পড়া উচিত। মাথা তুলে বেঁচে থাকতে গেলে নিজের দেশের আইন, নিজের অধিকারটা জানা উচিত, কিন্তু সেটা তো সবার পক্ষে সম্ভব হয় না। তাই আমার চেষ্টা, আমার এই ভিডিওগুলো সহজ সরল ভাষায় আপনাদের যাতে আমি বোঝাতে চেষ্টা করি। আপনারা যদি বুঝতে পারেন সেখানেই আমার সাকসেস। আর ফোন করবেন না প্লিজ, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, আমি সেই সব মেসেজের উত্তর আপনাদের ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো, ঠিক আছে? আর সবশেষে বেশি বড় ভিডিও তো আমি করি না, যতটা ছোটোর মধ্যে করা সম্ভব। তো আজকে এই পর্যন্তই, আগামী ভিডিওতে আবার দেখা হবে। জয় শ্রীরাম, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।